যেদিন আমি 90 সালে বক্তব্যের মাঠে নামি, সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত? বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে, দৌড়াইতেই থাকে। আর কোনো কোনো মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে, অনুরোধ, একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেবো একটু। জি না, আমি কারোর সাথে ছবি উঠাই না। ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে। তো আমি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে? মানুষ একটু বুঝে শুনে, আমি সাধারণ মানুষ, আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না, কিন্তু দেখি ওইরকমই আছে। এই মাসুম, কি হলো? গাড়ির আপনার 1000 টাকা জরিমানা। কেন? গাড়ি বিপদ সীমার উপর দিয়ে ঘন্টায় 80 কিলোমিটার চলবে, 100 মিটার চালিয়েছে, তো টাকা নিবে। বলছে, আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম, যাচ্ছিলাম আমরা সিলেট, গাড়িতে কে আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে। আরে খাতা কলম ছেড়ে দিয়ে বলো কি, আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে। রে হুজুর, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, মাফ করেন, টাকা পয়সা লাগবে না, আপনি যান। তো বিদ্যার প্রজেক্ট নিয়ে আসতে হবে, যেটাতে ছেলে মেয়ে, আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। আর রাজুলু রাইন আহলি ফি বাইতিহি, বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। অল মারাতু রাইয়া, স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার ছেলে মেয়ে, তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে। অল আব্দুর রাজুল রাইন, বাড়ি যে কিষান কামলা, একে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না। আমি আপনার এই ডাঙ্গিপাড়ার যারা মাটি বহন করে লেবার, তাদের কথা একটু শোনাই। আমার চোখের সামনে একটা লেবার, আসরের আজান হয়ে গেছে, ওরা 4টা পর্যন্ত কাজ করবে, তো মাথায় ওর মাটি আছে, ডালি আছে মাথায়, তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত, আর এখানে আজান হয়ে গেছে, তেমনি মাটিটা ফেলে দিয়েছে, ওখানে মাটিটা ফেলে দিয়েছে। আরে কি ব্যাপার, তুমি এখানে মাটিটা ফেললে কেন? বলে আমাদের আজান হলে কাজ শেষ। অবাক, ও তো বিদেশ দেখেনি। আমি বলছি, অবাক হয়ে গেলাম, বিদেশে 12 ঘন্টা ডিউটি, এমন কোনোদিন দুবাইয়ে, আবুধাবিতে, ওমানে, সৌদি আরবে, কুয়েতে, আপনার ওই মালয়েশিয়ায়, মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি, কি কাজ করো, কত ঘন্টা করা লাগে? তাহলে 12 ঘন্টা করি। যদি 1 মিনিট দেরি হয় বের হতে, তাহলে দায়িত্ব সে এসে পাছায় লাথি মারবে আর ভাতে থুথু দিবে আর মুখে বলবে হারাম, তোর ভাত খাওয়া হারাম। তাহলে ওরা দায়িত্ব পালন করে। সম্মানিত দিনী ভাই বোন।